নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ সংবাদ বুলেটিনে। আজ আমরা তুলে ধরব দিনের সবচেয়ে বাছাই করা এবং গুরুত্বপূর্ণ খবরগুলো, যা রাজ্য থেকে শুরু করে জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে তৈরি করেছে নতুন বিতর্ক ও আলোচনার ক্ষেত্র। চলুন শুরু করা যাক আজকের প্রধান শিরোনামগুলো দিয়ে। প্রথমেই রাজ্য রাজনীতি ও আইনি টানাপোড়েন। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার জট কি আরও বাড়ছে? একদিকে গ্রুপ সি মামলায় পার্থ চট্টোপাধ্যায় সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের নির্দেশ, অন্যদিকে সুপ্রিম কোর্ট অযোগ্য প্রার্থীদের থেকে টাকা ফেরতের বিষয়ে রাজ্য সরকারের কাছে সরাসরি জবাব তলব করেছে। শুধু তাই নয়, প্রাথমিক শিক্ষা পর্ষদকেও ছয় সপ্তাহের মধ্যে রায় কার্যকর করার চূড়ান্ত নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। এই পরিস্থিতিতে কেনই বা মতুয়াদের নিয়ে মন্তব্যে অনড় থাকছেন মহুয়া মৈত্র? আর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনায় কেন প্রশ্নের মুখে পড়েছে ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা? এইদিকে বিশ্বমঞ্চে ভারতের অবস্থান এখন কোথায়? কৃত্রিম বুদ্ধিমত্তার দৌড়ে চীন এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশের সঙ্গে পাল্লা দিয়ে ভারত আজ কোথায় দাঁড়িয়ে? আর কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে কি সত্যিই ভারতে আসছেন ডোনাল্ড ট্রাম্প? এরই মধ্যে সেন্সেক্স এবং নিফটির উত্থান কি দেশের অর্থনীতিতে ইতিবাচক ইঙ্গিত দিচ্ছে? বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। কবে টাকা ফেরত? অযোগ্য প্রার্থীদের থেকে টাকা ফেরতের বিষয়ে রাজ্যের কাছে সুপ্রিম কোর্টের জবাব তলব। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অযোগ্য প্রার্থীদের থেকে বেতন ফেরত চাওয়ার বিষয়ে রাজ্য সরকারের কাছে সুপ্রিম কোর্ট দ্রুত জবাব চেয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর সুপ্রিম কোর্ট এই প্রক্রিয়াটি কবে এবং কিভাবে শুরু হবে তা জানতে চেয়েছে। আদালত নির্দেশ দিয়েছিল যে দুর্নীতির মাধ্যমে চাকরি প্রাপ্তদের বেতন সুদ সহ দ্রুত ফেরত দিতে হবে। এই নির্দেশনা সুপ্রিম কোর্টেও বহাল রাখা হয়েছিল, কিন্তু জেলা শাসকদের মাধ্যমে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু না হওয়ায় সুপ্রিম কোর্ট রাজ্যের আইনজীবীর প্রতি ক্ষোভ প্রকাশ করেছে। একই সঙ্গে সুপ্রিম কোর্ট এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষায় অযোগ্য প্রার্থীরা কেন বসার সুযোগ পেয়েছে সে বিষয়ে রাজ্যের কাছে ব্যাখ্যা চেয়েছে। আমি কিছুই ভুল বলিনি, মতুয়াদের নিয়ে মন্তব্যের পর আত্মপক্ষ সমর্থন মহুয়ার। মতুয়া সম্প্রদায় সম্পর্কে বিতর্কিত মন্তব্যের পর তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র নিজের অবস্থানের ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন যে তিনি কিছুই ভুল বলেননি। এই মন্তব্যের জেরে তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও নালিশ জানানো হয়েছে। এই বিতর্কের মাঝেও মহুয়া মৈত্র তার অবস্থানে অনড় রয়েছেন এবং অভিযোগ করেন যে বিজেপি তার বক্তব্যের ভুল ব্যাখ্যা দিচ্ছে। তিনি আরও বলেন, বনগাঁ এবং কৃষ্ণনগর টাউনে তৃণমূল না জিতলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উন্নয়নের কাজ থামাননি। তিনি বলেন, বিজেপি বাংলায় জিততে পারেনি, তাই তারা টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। মহুয়া মৈত্রের এই বক্তব্যের জেরে মতুয়া সম্প্রদায় মনে করছে যে তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেন, তার বিরুদ্ধে যে কেউ দলে অভিযোগ জানাতে পারে এবং এতে তার কিছু যায় আসে না, কারণ দলের দ্বন্দ্ব ও ঝগড়া হতেই পারে, আবার মিটেও যাবে।
প্রাথমিক শিক্ষা পর্ষদকে ছয় সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী আদেশ পালনের নির্দেশ। প্রাথমিক শিক্ষা পর্ষদকে ছয় সপ্তাহের মধ্যে পূর্ববর্তী আদেশ কার্যকর করার জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রায় পাঁচ মাস আগে শীর্ষ আদালত জানিয়েছিল যে দু হাজার বাইশ সালের প্রাথমিকের শিক্ষক নিয়োগের সময় বাকি থেকে যাওয়া দু হাজার দুশো শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরতদেরও নিয়োগ করা যেতে পারে। দীর্ঘদিনেও সেই রায় কার্যকর না হওয়ায় চাকরি প্রার্থীরা আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। বিচারপতি পি এস নরসিমা এবং বিচারপতি অতুল এস চন্দুকারের বেঞ্চে বোর্ডের আইনজীবী জানান যে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে রায় কার্যকর করার কাজ শুরু হবে। তবে শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে শুধু আলোচনা নয়, ছয় সপ্তাহের মধ্যেই নির্দেশ কার্যকর করতে হবে। গ্রুপ সি নিয়োগ মামলায় পার্থ চট্টোপাধ্যায় ও সাতাশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের নির্দেশ। গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং আরও সাতাশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করার জন্য সিবিআইকে নির্দেশ দিয়েছে আলিপুর বিশেষ সিবিআই আদালত। এই মামলায় পার্থ চট্টোপাধ্যায় তিন বছরেরও বেশি সময় ধরে জেলে আসেন। শুনানির সময় পার্থ চট্টোপাধ্যায় নিজেকে নির্দোষ দাবি করে বলেন যে তিনি মন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন এবং তার সামাজিক ও সাংস্কৃতিক সম্মান আছে। তিনি আদালতকে তাকে বাঁচানোর দায়িত্ব নিতে অনুরোধ করেন। তিনি আরও বলেন যে তিনি কাউকে অবৈধভাবে নিয়োগের সুপারিশ করেননি এবং সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তির ভিত্তিতে হয়েছে। যদিও সিবিআইয়ের আইনজীবী আদালতে জানান যে এই নিয়োগগুলি ষড়যন্ত্রের মাধ্যমে হয়েছিল এবং তাদের কাছে এর যথেষ্ট প্রমাণ রয়েছে। আদালত তার অব্যাহতির আবেদন গ্রহণ করেননি এবং চার্জ গঠনের নির্দেশ দিয়েছে, যার পর বিচার প্রক্রিয়া শুরু হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, চীন ও যুক্তরাষ্ট্র শীর্ষে, ভারত কোথায় দাঁড়িয়ে? স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তার দৌড়ে আমেরিকা শীর্ষস্থানে রয়েছে। গুগল, মাইক্রোসফট, গ্রক এবং ওপেন এআই এর মতো সংস্থাগুলোর গবেষণা ও বিনিয়োগের কারণে আমেরিকা সবচেয়ে এগিয়ে। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চীন, যারা জেনারেটিভ এআই ব্যবহারের ক্ষেত্রে আমেরিকাকেও টেক্কা দিচ্ছে। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ভারত। ভারতের এই সাফল্যের প্রধান কারণগুলো হলো বিশাল সংখ্যক এআই ইঞ্জিনিয়ার, ইন্ডিয়া এআইয়ের মতো সরকারি উদ্যোগ, টিসিএস, রিলায়েন্সের মতো সংস্থাগুলোর বিপুল পরিমাণ বিনিয়োগ। বিশেষজ্ঞদের মতে এই এআই এর দৌড় আগামী দিনে নির্ধারণ করবে কোন দেশ বিশ্বকে নেতৃত্ব দেবে। ভারতের পরে এই তালিকায় সংযুক্ত আরব আমিরশাহী, ফ্রান্স এবং দক্ষিণ কোরিয়া রয়েছে।
কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে ভারতে আসতে পারেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী নভেম্বরে ভারতে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত সার্গিও গোর। তিনি আরও জানিয়েছেন যে ভারত ও আমেরিকার মধ্যে একটি বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার বিষয়ে আলোচনা অনেক এগিয়েছে। এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ট্রাম্পের ভারত সফর নিয়ে দীর্ঘদিন ধরে জল্পনা চলছিল। ট্রাম্প এবং মোদির মধ্যে সম্পর্ক নিয়ে যে শীতলতা ছিল তা এখন শেষ হচ্ছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মার্কিন রাষ্ট্রদূত আরও জানিয়েছেন যে আমেরিকা ভারতের বিশাল বাজার, বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর বাজারে প্রবেশ করতে চায় এবং তারা ভারতের কাছে অশোধিত তেল বিক্রি করতে আগ্রহী। এই মন্তব্যগুলো উভয় দেশের মধ্যে সম্পর্ক উন্নত হওয়ার ইঙ্গিত দেয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মৃত্যু, প্রশ্নের মুখে ক্যাম্পাস নিরাপত্তা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের এক ছাত্রের মৃত্যুর ঘটনায় ক্যাম্পাস নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের কাছে একটি ঝিল থেকে ওই ছাত্রীর দেহ উদ্ধার করা হয়। এই ঘটনার পর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত স্বীকার করেছেন যে ক্যাম্পাসে নিরাপত্তারক্ষীর সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেক কম এবং নির্ধারিত সময়ের পর অনুষ্ঠান চালানোর অনুমতি ছিল না। যদিও তিনি বলেন যে অনেক সময় নির্ধারিত সময়ের বাইরেও অনুষ্ঠান করার দরকার পড়ে। তিনি আরও জানান যে ঘটনার সময় পেট্রোলিং টিম সেখানে ছিল না। এছাড়া যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে তিনটি সিসিটিভি ক্যামেরা থাকলেও কোনোটি পুকুরের দিকে মুখ করা নেই। তাই ছাত্রীটি কিভাবে জলে পড়লেন তা এখনও পরিষ্কার নয়। এই মুহূর্তে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। সেন্সেক্স এবং নিফটির উত্থান, IT এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের ভালো পারফরম্যান্স। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ভারতীয় শেয়ার বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা দেখিয়েছে। দিনের শেষে বিএসই সেন্সেক্স এবং নিফটি উভয়ই লাভজনক অবস্থায় ছিল। সেন্সেক্স শূন্য দশমিক চার পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে একাশি হাজার নশো সতেরো দশমিক ছয় এক পয়েন্টে বন্ধ হয়েছে। আর নিফটি ফিফটি শূন্য দশমিক এক তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পঁচিশ হাজার পাঁচ দশমিক পঞ্চাশ পয়েন্টে বন্ধ হয়েছে। মার্কিন ফেডের সুদের হার কমানোর আশা এবং আন্তর্জাতিক বাজারে ইতিবাচক মনোভাবের কারণে আজকের এই উত্থান হয়েছে। বিশেষ করে তথ্য প্রযুক্তি এবং আর্থিক পরিষেবা খাতের শেয়ারগুলো ভালো পারফর্ম করেছে।